আজকের আমি এই আসলাম কাকদ্বীপ অফিসে, আর আমাদের এই স্টোভে রান্না শুরু হয়েছে, গ্যাস দিয়ে গেছে। আর আজকের দু রকম মাছ আনা হয়েছে। একটা মাছ এটা হচ্ছে
মৃগেল মাছ।
মৃগেল, লোটে মাছের ঝাল হবে। লোটে মাছের ঝালটা নিয়ে আমি একটা জিনিস বলি, বাঙালরা নাকি প্রচুর সুন্দর রান্না করতে পারে লোটে মাছ টাছ এই সমস্ত জিনিস। আজকের আমরাও দেখাবো যে আমরাও রান্না করতে পারি কিনা লোটে মাছ, অ্যান্ড বাঙালদের থেকেও বেটার রান্না করতে পারি, সেটা হচ্ছে আমরা রান্না করেই দেখাবো। তো শরীরে কিসের প্রবলেম হয়েছে সেটা বল। তুই যে ওষুধ আনতে বলছিস, ওষুধটা কিসের বল? তুই আমাকে বলে তুই আমাকে বলেছিস কি আগে সেটা বল।
এটা
তুই যে ভাত খেলি দুপুরে, দুপুরে না বিকালে, তারপরে এসে কি তুই বলেছিস যে ওষুধ আনবি? বলেছিস?
তোরা যে গেছিস আমি
আচ্ছা,
রাখ রাখ রাখ, ভালো লাগে না,
আমরা গেছি আমরা গেছি তুই জানিস না।
আমি যাই না। শব্দ পেয়েছি, তারপরে দেখলাম তোরা যখন ঢুকছিস তখন বুঝতে পেরেছি। না আমি জানি না যে তোরা বাজার, তোরা যখন বাজারে গেছিস আমি যাই না, সত্যি কথা আমি যাই না।
যা শরীর অসুস্থ, যে বলছে আমি ঘুমাতে পারছি না, সে সে কী করছে যে আমরা চলে যাচ্ছি বাজারে, সে জানতে পারছে না।
ঘুমালে লোকে জানতে পারে।
তাহলে কি করে হলো তাহলে কি করে হলো তুই অসুস্থ, তুই ছটকাচ্ছিস বলছিস, তুই তো বলবি যে হ্যাঁ এই ওষুধটা আমার আনবি। আমাদের ভাত কমপ্লিট, তাই তো?
ভাতটা হয়নি, আবার নামাতে হবে।
আর একটু করতে হবে। আর মাছ কাটা কমপ্লিট, লোটে মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকেই মাছটাকে হলুদ মাখিয়ে দেওয়া হয়েছে, নুন আর হলুদ। এইবারে আমাদের রান্না শুরু হবে। তুই মাছটা ভেজে নে, তারপর আমি রান্না করছি। এই মাছ ভাজা চলছে। বাবারে কি ঠান্ডা। ওইদিকে আমাদের রান্না হচ্ছে, আর এইদিকে আমাদের অফিসের কাজগুলো সেরে নিচ্ছে বিছানায় ওপরে। আর আমাদের অসুস্থ ব্যক্তি এই বসে বসে কাজ করছে কার্ডের বিভিন্ন রকম। তবে একটা জিনিস, একটা ভালো জিনিস দেখায়। আমি আজকের যখন আসলাম, এই এখানে এসে ঢুকলাম, তখন প্রদীপের ব্যাগ চারিদিকে খুঁজছিলাম একটা জিনিস নেওয়ার জন্য। সেই ব্যাগের ভিতর থেকে প্রদীপ কিছুদিন আগে এ বাড়ি থেকে ঘুরে এসছে। বাড়ি থেকে ঘুরে আসার ফলে ও ব্যাগে করে কি এনেছে ও নিজে এখনো পর্যন্ত জানে না, কিন্তু সেটা আমি আজকে যখন ওর ব্যাগটা খুঁজি তখনই আমি দেখাচ্ছি সবার সামনে। এই হচ্ছে ওর ব্যাগ, এটা আমার ব্যাগ। এই ব্যাগের মধ্যে এই ব্যাগের মধ্যে কি ও এনেছিল বাড়ি থেকে পিঠে।
ও আচ্ছা,
সেই পিঠের কালার একদম পুরো ছাদনা ফুটে ইয়ে হয়ে গেছে। ঠিক আছে,
ভুলেই গেছে।
বলুন আপনার বক্তব্যটা বলুন।
না, আমি নিজেও যাই না, দিয়েছিল, আমি নিজেও যাই না, না হলে বার করে খাওয়া হতো,
হ্যাঁ জানি তো।
কিন্তু ওটা থেকে গেছে, ওই রকম এইরকম অবস্থায় আছে।
হুম,
এতে কর্তৃপক্ষ কোনো রকম দায়ী নয়।
তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়, কিন্তু এই যে আমরা কর্তৃপক্ষ খেতে পারলাম না, এই যে বাড়ি থেকে যত্ন সহকারে পাঠিয়েছে, সেটার জন্য কি হবে?
হ্যাঁ, সেটার জন্য তো আমি নিজেও যাই না, যে ওর মধ্যে দিয়ে দিয়েছে,
আচ্ছা, এটা আজকেরই আমি খোঁজার সময়, একটা জিনিস খোঁজার সময় ওর ব্যাগ থেকে এটা উদ্ধার করতে পেলাম।
এটা কর্তৃপক্ষ।
মাছ ভাজা প্রায় কমপ্লিট। এবারে আমার কাজ রান্না। চন্দন মাছ ভেজে নিয়েছে। এবার অনেকে বলতে পারে যে দু তিনজন মিলে রান্না করছি। ওদিকে সব মশলাপত্র রেডি হয়ে গেছে, মাছগুলো তুলে নাও। আমরা করব
তেল গরম হয়ে গেছে, এবার ফার্স্টে আমরা করবো লোটে মাছের ঝাল।
লঙ্কা ঝাল আছে তো,
হ্যাঁ, লঙ্কা ঝাল আছে। এবার ধনে পাতা,
লবণটা দিয়ে দেওয়া হয়েছে একটু, এই ধনে পাতা দিয়ে দেওয়া হলো
আদা রসুন দিয়ে দেওয়া হলো
অল্প পরিমাণ, তাই তো?
খুব অল্প পরিমাণে। এবার টমেটো দেওয়া হচ্ছে,
অল্প করে হলুদ দিলাম,
এই অল্প করে হলুদ দেওয়া হলো,
আর অল্প করে একটুখানি শুধু,
আর অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা।
ও খেতে পারবে না না হলে। এটা ঝাল হবে তো, করে নিতে।
হুম, ঝাল। মশলা দেওয়ার পর একটু হালকা করে কষাতে হবে। কষানো হয়ে গেলে এবার লোটে মাছটা দিয়ে দেওয়া হচ্ছে।
এবার ঢাকনা লাগিয়ে দেওয়া হলো। একটু হালকা করে কষাতে হবে। মাছটা প্রায় হয়ে এসছে। এবারে জিরে আর গরম মশলার গুঁড়ো একসাথে দিয়ে দেওয়া হলো।
গরম মশলা একসঙ্গে দিয়ে দিতে হবে, একটু নেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে।
আর একটু শুকনো হলে তারপরে নামিয়ে নিতে হবে।